আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের বেশ কিছু চমৎকার ডিজাইন দেখাবো। আমার হাতে যে ডিজাইনগুলো দেখছেন এই ডিজাইনগুলো সহকারে এই ডিজাইনগুলো দেখবেন। আর আমাদের দোকানে দেখেন হিউজ পরিমাণে কালেকশনগুলো আমাদের অলরেডি আমাদের দোকানে রয়েছে। আপনারা যারা যারা নিতে চাচ্ছেন এখান থেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে আপনারা এই কালেকশনগুলো থ্রি পিসগুলো আপনারা নিতে পারেন। তো প্রথমে ফার্স্টে আমরা যে ডিজাইনটা খুলে দেখাবো এই ডিজাইনটা দিয়ে শুরু করতেছি। এই ডিজাইনটা খুবই সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটি সামনের সাইডটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটি অনেক চমৎকার একটি ডিজাইন। এই হচ্ছে কামিজটি সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইডটা। পিছনের সাইডটা অনেক সুন্দর হবে। এই হচ্ছে কামিজের পেছনের সাইড। এভরিওয়ান, এই থ্রি পিসগুলোর প্রত্যেকটার একটা করে কালার, আমরা কালারগুলোর সাথে সাথে দেখাবো। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজের ওড়নাটা। ওড়নাটা একটু দেখাই যে ওড়নাটা কত বড় সাইজের ওড়নাটা হবে। তো আপনারা আরামসে বসে বসে বা আমি দেখাচ্ছি, আপনারা রিল্যাক্স এই ভিডিওগুলো ভিডিও পজ করে দেখে শুনে অর্ডারগুলো করবেন। প্লিজ, আমাদের এই প্রোডাক্টগুলোর মান খুবই ভালো, অত্যন্ত ভালো। আপনারা এই প্রোডাক্টগুলো অবশ্যই আপনারা অর্ডার করে নেবেন। আমরা একটা সাদা কালোর মধ্যে একটা ডিজাইন দেখাচ্ছি। এই হচ্ছে সাদা কালোর মধ্যে একটা ডিজাইন, চাইলে কিন্তু এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির ফ্রন্ট পার্ট। আমরা এই কামিজটি ঠিক পেছনের পার্টটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজটির পেছনের পার্টটা। মাত্র কিন্তু 850 টাকা আপনারা অরিজিনাল জমজম পেয়ে যাচ্ছেন। আর জমজমের মধ্যে আমার কাছে দুই দামের মধ্যে রয়েছে, একটা হচ্ছে জমজম মানে অরিজিনাল ডিজিটাল, আর একটা জমজম কপিটা, মাস্টার কপিটা রয়েছে 750 টাকা। তো এটা আমি দেখাচ্ছি অরিজিনালটা, আপনারা চাইলে এই কাপড়গুলো থেকে অর্ডার করে নিতে পারেন। এই যে আমরা এই ডিজাইনগুলো, আর একটা জিনিস বলে দিই, যেটা দামি 850 টাকা করে আমরা বিক্রি করতেছি, এগুলো হচ্ছে অনলি ওয়ান পিস করে কালার হবে। নেক্সট মানে দুইটা সেকেন্ড কালার থার্ড কালার হবে না, ফার্স্ট কালার একটি হবে। হ্যাঁ, আর আপনি যদি আমাদের কপিটা নেন সেক্ষেত্রে ফার্স্ট কালার হবে এবং সেকেন্ড কালার থার্ড কালারও অনেক সময় থাকে। তো ওগুলো আমরা ম্যাক্সিমাম করি, যেহেতু কম দামি মাল সেই জন্য আমরা ওগুলো কন্টিনিউ করি। নেক্সট আমরা যে ডিজাইনটি দেখাবো এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটি ডিজাইন। এই হচ্ছে কামিজটির সামনের ফ্রন্ট সাইডটা। আমরা এই কামিজটির পেছনের সাইডটা একটু দেখাই। এই হচ্ছে কামিজটির পেছনের সাইড, এবং এই কামিজগুলো কিন্তু অত্যন্ত চমৎকার কালেকশনগুলো। শুধু আমার দোকানে প্রোডাক্ট আমি যে বিক্রির জন্য যে কথা বলতেছি সেটা ঠিক আছে, আমি বিক্রির জন্য বলছি, আসলে এই প্রোডাক্টগুলো রিভিউটা দিতে গেলে খুবই ভালো, মানে যখন খুলি তখন দেখলেও আমার চোখে ভালো লাগে, কাপড়গুলো ধরেও ভালো লাগে। তো এগুলো ভালো রিভিউ দিচ্ছি যেহেতু, সেহেতু এই কাপড়গুলো ভালো না হলে আমরা দেন। আর ইনশাল্লাহ আমাদের Furkan Fabrics প্রচুর কাস্টমার আলহামদুলিল্লাহ আছে। তো এগুলোর মধ্যে থেকে সবাই কিন্তু এই থ্রি পিসগুলো বেশ ভালোভাবেই নিচ্ছে। এই হচ্ছে কামিজটা ওড়নাটা। তো এই থ্রি পিসগুলোও কিন্তু প্রত্যেকটা জমজমের বেশ কিছু ডিজাইন, এগুলো আমি সবই দেখাবো আপনাদের। এরপরে দেখাবো হচ্ছে আমি কিছু অর্গেন্ডি বা আদার্স অন্য অন্য দামেরও কিছু দেখাবো। প্লিজ ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। যারা যেখান থেকে দেখছেন আমার আমার এই ভিডিওটা প্রচারিত হয় ফেসবুক পেজ ফুরকান ফেব্রিক্সে, মেহেদী হাসান আমার পার্সোনাল পেজে হচ্ছে এবং ফুরকান ফেব্রিক্সে হচ্ছে। আপনারা যেখান থেকে দেখবেন আমাদের এই প্রোডাক্টগুলো আমাদের থেকে নেবেন ইনশাল্লাহ। যারা ব্যবসা করতে চাচ্ছেন, খুচরা ব্যবসা, পাইকারিতে মাল কিনে খুচরা ব্যবসা করতে যাচ্ছেন, তারা কিন্তু আমাদের দোকান থেকে নিতে পারেন। খুচরা ব্যবসা করতে হলে একটা টেনশন থাকে যে আমি যে প্রোডাক্টগুলো কিনে নিচ্ছি সেগুলোকে সত্যিকারে কি পাইকারি দামে নিচ্ছি, নাকি সবাই পাইকারি বলছে, সবাই পাইকারি বলছে, আমি তো কিছু জানি না, বিশ্বাসে নিচ্ছি, এই বিশ্বাসে কি কেউ আমাকে ঠকাচ্ছে কিনা। তো এতটুকু বলবো। আর যারা আমাদের থেকে বিশ্বাসের সাথেই নেবেন, যাচাইও করবেন, যাচাই করলেও আমাদের কাছ থেকে 40টা 50টা পিসে আমরা কমে বিক্রি করি, তো আর আপনাদের টেনশন লাগবে না, আপনারা নির্ভয়ে এই প্রোডাক্টগুলো নিয়ে ব্যবসা শুরু করুন। এই হচ্ছে আমরা আরেকটি ডিজাইন দেখাবো জমজমের মধ্যে। আর এইগুলো কিন্তু জমজম শুধু দেখাই দেন যে স্টিকারের মধ্যে আমাদের অরিজিনাল জমজমটা লেখা রয়েছে, আমরা দেখাচ্ছি। এই ডিজাইনটা সম্পূর্ণ শেষ করে নিই, এরপর আমি দেখাচ্ছি। এই হচ্ছে কামিজের পিছনের সাইড এবং হাতের কাপড় রয়েছে অনেক সুন্দর। আর এই হচ্ছে দেখুন সালোয়ারের কাপড়টা ভেরি স্মার্ট একটু ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখেন, ওড়নাটা হেভি চমৎকার বড় একটু ওড়না হবে। তো এই থ্রি পিস গুলো স্মার্ট যেমন প্রোডাক্ট গুলো অনেক ভালো টাইপের প্রোডাক্ট। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, অনেক সুন্দর সুন্দর স্মার্ট থ্রি পিস পেয়ে যাচ্ছেন গাইস আমাদের দোকান থেকে। দেরি নয়, যে যেখান থেকে ভিডিওগুলো দেখতেছেন সাথে সাথে স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো করবেন, কারণ এই প্রোডাক্টগুলো খুব সীমিত আকারে থাকে। আপনি যদি মনে করেন আমি এটা 10 পিস রয়েছে, আমার যদি 11 নম্বর কাস্টমার যদি অর্ডার করে তখন আমি 10টা যদি সেল হয়ে যায় তাহলে পাবেন না। আর না পেলে আপনারা বলবেন যে অনলাইনে দেখায় একটা দেয় আর একটা, চাইলে পাওয়া যায় না, তারা দেখায়, ভিডিওটা কিন্তু স্থায়ীভাবে থেকে যাচ্ছে, কিন্তু প্রোডাক্টটা কিন্তু একটা সময় যে শেষ হয়ে যাচ্ছে। সেজন্য বলবো যে রিসেন্ট ভিডিওগুলো দেখবেন, আর তাহলে কিন্তু আপনার এই সমস্যাটা সমাধান হয়ে যাবে। আর অবশ্যই রং কালার গ্যারান্টি আমাদের যে কটা প্রোডাক্ট নেবেন। আচ্ছা, আমরা দেখাচ্ছিলাম জমজম, জমজমের মধ্যে এক দেখুন যে আমাদের প্রত্যেকটা জমজম ডিজিটাল সুইচ লেখা রয়েছে। দেখুন এই হচ্ছে কামিজটির ফ্রন্ট সাইডটা অনেক স্ট্যান্ডার্ড। আমরা কামিজটির পেছনের সাইডটা একটু দেখানো হবে আপনাদের। এই হচ্ছে পেছনের সাইডটা, হেভি সুন্দর সুন্দর ডিজাইনের এবং খুবই কোয়ালিটিফুল, আরামসে থ্রি পিসগুলো আপনারা নিতে পারবেন। এই হচ্ছে সালোয়ার কাপড়টা হেভি সুন্দর এবং এই ডিজাইনটার ওড়নাটা দেখাই যে ওড়নাটা কতটা চমৎকার ডিজাইনের ওড়নাটা পেয়ে যাচ্ছেন। দাম নিচ্ছি কিন্তু মাত্র 850 টাকা। অন্য জায়গায় অন্য অন্য দামে বিক্রি করে ভাই। অনেকে বলবেন যে ভাই আপনি 850, জমজম তো আরো কম পাওয়া যায়, 700 পাওয়া যায়, 650 পাওয়া যায়, 1000 পাওয়া যায়, 750 পাওয়া যায়। কথাটা ঠিক। আমি এখান থেকে সিদ্ধান্ত নিয়েছি আমি দুই ধরনের জমজম কস্টিং করে দুইটা প্রাইজে বিক্রি করে। একটা হচ্ছে দাঁত ভাঙা জবাব 750 টাকা, আরেকটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির জবাব। তো এটা আমার দোকানে দেখেন 750 টাকায় জমজম রয়েছে। তো আপনি যদি 750 টাকা জমজম নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যদিও আজকের টাইটেল বা আজকের বিষয়টা কিন্তু 750 টাকা জমজম না, আজকে হচ্ছে অরিজিনাল জমজমটা মাস্টার প্রিমিয়াম কোয়ালিটি। এটা নিয়ে আমি নেক্সট ভিডিও দেখবো। আপনি যদি এটা দেখতে চান কমেন্টে কমেন্ট করতে পারেন অথবা আমাদের ফোন কলে জানাতে পারেন।
যাই হোক, ভিডিওটা যে উদ্দেশ্যে আজকে তৈরি করে সেই উদ্দেশ্যটা বাস্তবায়ন করি, তারপরে আমরা ধাপে ধাপে আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা ভিডিওগুলো তৈরি করব। এখন আমি আরেকটি ডিজাইন দেখাবো। এই যে দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে স্ট্যান্ডার্ড, খুবই অত্যন্ত সুন্দর একটি ডিজাইন। আর এই হচ্ছে কামিজটি পেছনের সাইডটা হবে, অনেক চমৎকার একটি পেছনের সাইড হচ্ছে। দেখুন, এই হচ্ছে কামিজটি পেছনের সাইড। আর এই হচ্ছে কামিজের স্যালোরি কাপড়টা, হেভি সুন্দর একটি স্যালোরি কাপড় হচ্ছে। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটাও থাকছে অনেক চমৎকার একটি ওড়নাটা। দেখুন অনেক সুন্দর চমৎকার বড় একটু ওড়না পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা। এভরিওয়ান, এই থ্রি পিস গুলো যদি আপনারা নেন তাহলে আমি মনে করবো যে এই থ্রি পিস গুলো মানে আপনারা নেওয়ার সাথে সাথে বিক্রি করতে পারবেন। তারপরে তাকদিরে যেটা লেখা থাকবে সেটাই কিন্তু পাবেন, ঠিক আছে। আর আমাদের এখানে কোনো মানে জিরো রিস্ক মুক্ত, মানে কোন রকম রিস্ক নাই। এগুলো যদি বিক্রি করতে না পারেন আমাকে ফেরত দিয়ে নতুন থ্রি পিস গুলো নিতে পারবেন। তবে একটা নির্দিষ্ট টাইম দিয়ে দিয়েছি। অনেকে বলে যে ফেরত দিবেন, ফেরত নিব, এসে পরে দেখা যাচ্ছে যেদিন আপনি ফেরত নিয়ে আসেন সেদিন আপনি কাজ চিনে না, না ভাই এটাও মনে হচ্ছে সে মনে হচ্ছে, এরকম কোনো রকম আমাদের সমস্যা হবে না। সেই জন্য আমরা নির্দিষ্ট 2 মাসের ডেট দিয়ে দিয়েছি। প্রত্যেকটা মেমোর সাথে আমরা ওয়ারেন্টি রেখে দিয়েছি, যাতে মুখের কথায় মানে কোনো রকমের মানে মানুষ সুবিধা অনুযায়ী মুখের কথা চেঞ্জ করে, আর আমাদের চেঞ্জ করার সুযোগ নেই, যেহেতু ভিডিওতে একটা প্রমাণ রয়েছে আর আমাদের কিন্তু কাগজে ইনভয়েসের মধ্যেও লেখা থাকবে। আমরা নেক্সট আর দুইটা তিনটা ডিজাইন দেখাবো। দেখুন জমজমের মধ্যে সেরা সেরা ডিজাইনের থ্রি পিস গুলো আমরা দিচ্ছি। যারা জমজম নিবেন তারাই বুঝবেন যে সেরা থ্রি পিসের কি মূল্য, কি মূল্যায়ন। এই সেরা থ্রি পিস নিলে সেরা সেরা রেটে বিক্রি করবেন এবং দোকানে সবাই পছন্দ করবে, তাড়াতাড়ি বিক্রি করে ফেলবেন। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা, এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা, এই হচ্ছে কামিজের ওড়নাটা। ওড়নাটাও আমরা দেখাই, খুবই সুন্দর ওড়নাটা হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা। এভরিওয়ান, এই থ্রি পিস গুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একদম একেবারে হাতের নাগালে রেটে পেয়ে যাচ্ছেন। এখন আমি যেটা দেখাবো এটা হচ্ছে এই ডিজাইনটা দেখাই। এই ডিজাইনটা অনেক সুন্দর একটি চমৎকার ডিজাইন হবে পেস্ট কালারের মধ্যে। দেখুন এই হচ্ছে কামিজটি, অনেক চমৎকার একটি ডিজাইন পেস্ট কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। এখন আমরা এই কামিজটির ব্যাক সাইডটা দেখাবো। এই হচ্ছে কামিজের ব্যাক সাইডটা, হেভি সুন্দর একটি ব্যাক সাইড হবে। দেখুন এই হচ্ছে কামিজের ব্যাক সাইডটা। তো এগুলো কিন্তু প্রত্যেকটা প্রাইস 850 টাকা করে। এই হচ্ছে সালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজের ওড়নাটা। ওড়নাটাও আমরা একটু দেখাই। এই হচ্ছে কামিজের ওড়নাটা, দেখুন মাত্র এই থ্রি পিস গুলো 850 টাকা মূল্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এভরিওয়ান, প্রত্যেকটা থ্রি পিস কিন্তু আজকে চমৎকার থ্রি পিস গুলো দেখালাম। আজকের আমরা এই জমজম এই ডিজাইনটা দেখাচ্ছি, এটাই আজকের ভিডিও লাস্ট কালেকশন জমজমের। এই হচ্ছে কামিজটি, দেখুন জমজম থ্রি পিস, হেভি চমৎকার একটি ডিজাইন হচ্ছে। এই হচ্ছে কামিজটি অনেক চমৎকার। আমরা এই কামিজটা পেছনের সাইডটা একটু দেখাই, খুবই সুন্দর পেছনের সাইডটা হবে। দেখুন এই হচ্ছে কামিজের পেছনের সাইডটা। এখন আমি দেখাবো স্যালোয়ারের কাপড়, দেখাবো কামিজের ওড়নাটা।
ওড়নাটা অনেক চমৎকার একটু ওড়না হবে। এগুলো প্রত্যেকটা প্রাইস নিচ্ছে 850 টাকা করে হোলসেল প্রাইস। যারা ব্যবসা করতে চাচ্ছেন তারা এই দামে থ্রি পিসগুলো পাইকারিতে নিয়ে এগুলো 1000, 1100, 1200 করে বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ। তো এখন আমরা জমজম ইতিমধ্যে শেষ করলাম। এখন আমরা দেখাবো কিছু অর্গেন্ডি থ্রি পিস আপনাদের 750 টাকা মূল্যের। এই যে 750 টাকা মূল্যের কিছু অর্গেন্ডি থ্রি পিস দেখাচ্ছি, দেখুন এই হচ্ছে 700, সরি এটা প্রাইসটা 730 টাকা। এই হচ্ছে কামিজটির ফ্রন্ট সাইডটা হেভি চমৎকার। এগুলো চাইলে এক পিস করে নিতে পারবেন এবং সেট আকারেও নিতে পারবেন। মানে সেট বলতে একটা কালারের তিনটা চারটা করে কালার থাকে। আমি এই যে দেখুন, এই যে এই পেডিটা আমি দেখাই, যেমন এটা 550 টাকা কি 650 টাকার একটি মাল হবে। তো এটার মধ্যে যেমন একটা ডিজাইন, একটা দুইটা তিনটা চারটা কালার, সেম এই ডিজাইনটাও চারটা কালার রয়েছে। তো আমরা ভিডিওটা সংক্ষেপ করার জন্য আমরা আপনাদের দেখাচ্ছি এটা। তো যাই হোক, এটার মধ্যে পাকিজা প্রিন্টের এটা, আর এই হচ্ছে সালোয়ারটা। সালোয়ারটা অনেক চমৎকার একটি সালোয়ার হচ্ছে। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা, দোপাট্টা দেখুন অনেক চমৎকার একটি দোপাট্টা হচ্ছে। দেখুন চাইলে কিন্তু এই থ্রি পিসটা আপনারা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটি ওড়নাটা। এভরিওয়ান এই থ্রি পিসগুলো মাস্ট বি অর্ডার করে নেবেন। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে Dhaka Islampur lion tower market. ইনশাল্লাহ আমাদের দোকানে আরো প্রচুর পরিমাণে মাল ইনশাল্লাহ আসতেছে, আসবে। আপনারা আমাদের মালগুলো দেখবেন, নিবেন, অর্ডার করবেন। এই যে দেখুন ওড়নাটা, এই যে দেখুন মেরুন কালার একটি ড্রেস হচ্ছে, খুবই স্ট্যান্ডার্ড একটি মেরুন কালারের ড্রেস পেয়ে যাচ্ছেন। আর এই যে দেখুন সালোয়ারের কাপড়টা হেভি সুন্দর। এই হচ্ছে কামিজটি ওড়না, 730 টাকা মূল্যে পেয়ে যাচ্ছেন। আর এই হচ্ছে আরেকটি ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু অনেক চমৎকার একটি ডিজাইন পেয়ে যাচ্ছেন মিষ্টি কালারের মধ্যে। এই ডিজাইনটা হেভি সুন্দর, দেখুন এই ডিজাইনটাও দেখুন যে খুবই চমৎকার স্ট্যান্ডার্ড একটি ডিজাইন হচ্ছে। এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর। এই হচ্ছে সালোয়ারের কাপড়, এই হচ্ছে ওড়নাটা অনেক সুন্দর। এই ডিজাইনটা আপনি অর্ডার করতে পারেন। নেক্সট ওয়ান আমরা যে ডিজাইনটি দেখাবো, এই ডিজাইনটা অনেক সুন্দর, এটাও কিন্তু স্ট্যান্ডার্ড একটি ডিজাইন পেয়ে যাচ্ছেন। এই যে ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে, চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজের ফ্রন্ট পার্ট, আমরা ব্যাক পার্টটা একটু ঘোরাই দেখাই। এই হচ্ছে কামিজের ব্যাক পার্টটা অনেক চমৎকার একটি ব্যাক পার্ট। আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা। আজকে দুই দামের দেখাবো, আদার্স অন্য কোনো দামের থ্রি পিস দেখাবো না। আমরা এই কামিজটার ওড়নাটা একটু দেখাই। এই হচ্ছে কামিজের ওড়নাটা, এগুলো ফ্রি সাইজ মোটা মেয়েদের জন্য হবে। আর এগুলো নিলে আপনারা 730 টাকা করে পাইকারি নিয়ে আপনারা 1200 1000 বিক্রি করতে পারবেন। 1200 টাকা দাম চেতে হবে, এক্স্যাক্টলি আপনার 1200 বিক্রি করতে পারবেন না, 950 থেকে 1000 টাকা বিক্রি করতে পারবেন। আর এগুলো হচ্ছে শৌখিন প্রোডাক্ট, অর্গেন্ডি থ্রি পিস, এগুলো সব সময় চলে, 12 মাস চলে। তো অবশ্যই আপনারা এই থ্রি পিসগুলো আমাদের থেকে কনফার্ম করে নেবেন। অনলাইনে যদি নেন, নাম ঠিকানা ফোন নাম্বার পাঠাবেন, স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। সবচেয়ে ভালো ঠিকানা অনুযায়ী আমাদের দোকানে চলে আসবেন। শুক্রবার ছাড়া এভরিডে আমাদের দোকানটি ওপেন থাকে সকাল 10টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। তো এই ডিজাইনটা আমরা দেখাই, এই ডিজাইনটা যেহেতু দেখানো হয়েছে, এই ডিজাইনটা ওড়নাটা একটু দেখুন, অনেক চমৎকার একটু ওড়নাটা হবে, খুবই স্মার্ট থ্রি পিসের ডিজাইন। আজকে ভিডিও লাস্ট ওয়ান যে কালেকশনটি দেখাবো, এই ডিজাইনটি হচ্ছে আজকে ভিডিও শেষ কালেকশন। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার বা দোকানের ঠিকানা চলে আসবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।